আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের আটত্রিশ নম্বর অঙ্কটি। তোমরা দেখো এখানে মান দেওয়া আছে x to the power four minus six hundred twenty five এবং x square plus three x minus ten, এই দুইটা বীজগাণিতিক রাশি। এখানে বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদক বিশ্লেষণ করো, রাশি দুইটির গসাগু নির্ণয় করো, রাশি দুইটির লসাগু নির্ণয় করো। খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক। আমরা চেষ্টা করব তোমাদেরকে লাইন বাই লাইন বোঝাতে। কারো প্রবলেম হলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্টস করবে। শিক্ষার্থীরা এখানে দেখো এক নাম্বার কোশ্চেনটাতে এই যে বলছে দ্বিতীয় রাশিকে উৎপাদক বিশ্লেষণ করতে, এটা হচ্ছে দ্বিতীয় রাশি, এটাকে আমরা এই উৎপাদক বিশ্লেষণ করব। এখানে এই দ্বিতীয় রাশিটা যেহেতু লিখলাম, এখানে এমন একটা সিস্টেম করতে হবে, অর্থাৎ এটাকে মিডল টার্ম করতে হবে। মানটা কত হলো দেখো, এখানে ছিল থ্রি এক্স, এটাকে আমি এমন ভাগে ভাঙছি যেন এই দুইটার বিয়োগফল অথবা যোগফল এই মিডল টার্ম মানে থ্রি মিলে। তো এর জন্য নিয়মটা হচ্ছে, আমরা একটু স্পষ্ট করলে তোমরা আরো বুঝবে। নিয়মটা হচ্ছে এই এক্স স্কোয়ারের সর্বোচ্চ ঘাত এবং এই কনস্ট্যান্ট এর মান দুইটা গুণ করব, অর্থাৎ সর্বোচ্চ ঘাত ওয়ান এবং কনস্ট্যান্ট হচ্ছে টেন, মাইনাস প্লাস দেখবো না, গুণ করব, গুণ করলে হচ্ছে টেন। এবার আমরা এই টেনকে এমন ভাগে ভাঙবো যেমন পাঁচ দুগুণে দশ, তার যোগফল অথবা বিয়োগফল এই মিডল টার্ম এটা মিলে। তাহলে দেখো আমি এখানে ছিলাম পাইলাম ফাইভ ফাইভ এক্স, তার সাথে যদি বিয়োগ দিই টু এক্স, এই দুইটা, তাহলে হয়ে গেল কত থ্রি এক্স। তাহলে এই যে টার্মটা এটাকে আমরা ঠিক এই পদ্ধতিতে ভাঙবো। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। তাহলে এটা কত হবে five x minus two x, তাই আমরা লিখলাম plus five x minus two x, কারণ এই করলে হয় থ্রি এক্স মিলে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। তারপরে যদি প্রবলেম মনে হয় কমেন্টস করে ফেলবে, আমরা চেষ্টা করব তোমাদেরকে আরো স্পষ্ট করে বোঝাতে। এবার দেখো এই দুইটা যেহেতু কমন, দেখো এই দুইটার মাঝখানে আমরা এমন মান নেব যেন তা কমন থাকে। দেখো এই দুইটার মাঝখানে চেষ্টা করবো যেন কমন থাকে এবং এই দুইটার মাঝখানেও যেমন কমন থাকে, আমরা ট্রাই করব এইভাবে যেন মানটা হয়।
এবার দেখো আমরা আমাদের সুবিধার্থে এই এখানে আমরা একটু কাজটাকে সলভ করতেছি যেন তোমাদের মানটা ইজি হয়। দেখো এই প্রথম এই যে দুটা, এই দুটা থেকে যদি এক্স কমন নেই তাহলে কত থাকতেছে এই এক্স মাইনাস ফাইভ, এবং এই দুইটা থেকে যদি আমি মাইনাস টু কমন নেই থাকতেছে এক্স প্লাস ফাইভ। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো কিভাবে কমন নিলাম, এটা নিয়ে প্রবলেম নেই এখানে। তারপর আবার দেখাচ্ছি এই অংশটা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়। এখানে হচ্ছে এই এক্স স্কোয়ার প্লাস ছিল তোমার এই ফাইভ এক্স, এখান থেকে এই এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ। আর এখানে ছিল দেখো এই মাইনাস তোমার টু এক্স মাইনাস টেন, দেখো এই টু টেনকে ভাঙতে পারি কত, এই টু ইন্টু ফাইভ। আশা করি বুঝতে পারছো। এই কারণে এই কমন নিলাম, এখানেও মাইনাস আছে এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাস টু যদি কমন নেই থাকতেছে এখানে এক্স, এখানে মাইনাস, যেহেতু কমন নিয়ে এসেছি তাহলে এটা প্লাস হবে, মাইনাস মাইনাসে প্লাস, কারণ মাইনাস কমন নিলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস ফাইভ। তারপর আমরা এটা লিখলাম। আশা করি এই অংশটা তোমরা সহজে বুঝতে পেরেছো, এটা তেমন কঠিন কিছু নয়। তারপর যদি কারো প্রবলেম মনে করো সেক্ষেত্রে তোমরা অবশ্যই কমেন্টস করতে পারো, আমরা চেষ্টা করব আরো ইজিলি তোমাদেরকে বোঝাতে। এবার দেখো তারপর যে অংশটা কমন ইন্টু আনকমন, অর্থাৎ এক্স এর একটি মান কমন একটি মান আনকমন আমরা নিয়ে নেব। তো দেখো এই দুইটা হচ্ছে কমন, কমন নিলাম, আর এই দুইটা হচ্ছে আনকমন, তাই আনকমন নিলাম। আশা করি এই অংশটা তোমরা স্পষ্ট বুঝতে পেরেছো। শিক্ষার্থীরা এবার আমরা সলভ করব এই দ্বিতীয় অংশটি, খ নাম্বার গসাগু নির্ণয় করো। তো গসাগু নির্ণয় করার জন্য প্রথমে একটি উৎপাদক বিশ্লেষণ করেই ফেললাম একটি অংশ, আমরা দ্বিতীয় অংশটা দেখি। দেখো প্রথম রাশি ছিল x to the power four minus ছয়শো পঁচিশ, এটাকে আমরা শর্ট করি এই লাইনটা লিখেছি। কিভাবে লিখেছি দেখো, এক্স টু the পাওয়ার ফোরকে লিখতে পারি এই এক্স স্কোয়ার, তার উপর আবার স্কোয়ার দিলে একটু মিলে যাচ্ছে। আবার এই ছয়শো পঁচিশকে আমরা যদি পঁচিশ ইন্টু পঁচিশ মানে দুইবার গুণ করি তাহলে কত হয় ছয়শত পঁচিশ, অর্থাৎ এই পঁচিশ টু স্কোয়ার দুইবার গুণ করতে হবে, তাই এই পঁচিশ স্কোয়ার দিলাম। এবার আমরা এইটাকে দেখো স্কোয়ার দেওয়ার কারণে এটা হলো A square minus B square এর সূত্র পড়ে গেল, অর্থাৎ এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটা সূত্র হয় তোমার A plus B into A minus B. ঠিক আমরা এই সূত্রটাই এখানে অ্যাপ্লাই করব, এই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব, আশা করি তোমরা এটা বুঝবে।
তো দেখো আমরা এই অংশটাকে অ্যাপ্লাই করার জন্য আমরা এখন সরাসরি এই সূত্রটাতে দিকে যাব। যদি কারো প্রবলেম হয় তোমরা সেই ক্ষেত্রে কমেন্টস করবে। এখানে দেখো আমাদের সুবিধার্থে দেখো এটা ছিল এই A plus B into A minus B, কারণ আমরা পাশ পাশে দেখো এই সূত্রটা অ্যাপ্লাই করছিলাম A square minus A B square, এই এ প্লাস বি, এখানে এ ছিল কত বলতো এক্স স্কোয়ার মান ছিল এ, এবং এটাতে আমার কত ছিল এই টোয়েন্টি ফাইভ মান ছিল বি। তাহলে এ প্লাস বি মানে কত, এ ছিল X square plus twenty five এবং এটা হবে X square minus twenty five, যা আমরা এখানে লিখলাম। লিখার পরে তারপর দেখো আমাদের যে কাজটা, আমরা কিন্তু এখানে প্রায় এই কাজটা প্রায় সলভ করেই ফেলেছি। এবার দেখো আবার কিন্তু এটা মাইনাস আছে, দেখো এই স্কোয়ারটা কিন্তু আবার এটা হয়ে গেল। কিভাবে হলো, এক্স স্কোয়ার মাইনাস এই টোয়েন্টি ফাইভ মানে ফাইভ স্কোয়ার, এটাকে লিখতে পারি। দেখো A square minus A B square, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এটা কিন্তু আবারও আমার সূত্র পড়ে গেল স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে। যেহেতু আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে পুনরায় হয়ে গেছে, তাই এই মানটাকে আমরা অবশ্যই আবার আমরা আমাদের মতো করে সলভ করব। দেখো তারপর মানটা একটা আমি সূত্র বানালাম আবার A plus B into A minus B. আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, কি বলছি। এবার আমরা খুব সহজে কোশ্চেনটা আরো সহজে সলভ করে ফেলবো। তো দেখো এই যে মানটা আমরা এখন এই যেহেতু আমাদের গসাগু নির্ণয় করতে হবে, তাই আমরা এই প্রথম রাশি দ্বিতীয় রাশি থেকে তো নির্ণয় করলামই। লক্ষ্য করো এই দ্বিতীয় রাশি থেকে কত নির্ণয় করেছি আর প্রথম রাশিটা আমাদের নির্ণয় হয়ে গেল। এখন দ্বিতীয় রাশিটা এখান থেকে এই যে মানটা আছে তা সরাসরি এখানে লিখে দিলাম, তাহলে আমার গসাগুর জন্য হয়ে গেল। তো গসাগু নির্ণয় করতে হবে একেবারে কমন, মানে ভদ্রলোক সে সব জায়গায় থাকবে তাহলে সে গসাগু হবে, যদি সে সব জায়গায় না থাকতে পারে তাহলে গসাগু হবে না। দেখো এখানে এই এক্স প্লাস ফাইভ, এখানেও কিন্তু দেখো এক্স প্লাস ফাইভ একটি আছে, এখানে এই এক্স স্কোয়ার টোয়েন্টি ফাইভ, এখানে কিন্তু এই এক্স স্কোয়ার টোয়েন্টি ফাইভ নেই, বা এক্স মাইনাস টু এটা এখানে নেই, এটাও নেই, এটাও কমন নেই, শুধু এই অংশটাই কমন আছে, তাই এই অংশটাই এখানে আসবে, এটাই হবে গসাগু। আশা করি এটা বুঝছো। অর্থাৎ এটা একটা সাধারণ, যেটা দুই জায়গায় কমন এটাকে বলা হয় সাধারণ, কমন যেটাকে বলা হয় এটা। তাহলে এটাই হবে আমার গসাগু। তাহলে সুতরাং নির্ণয় গসাগু হবে এটা।
এবার শিক্ষার্থীরা আমরা দুটি রাশির লসাগু নির্ণয় করব। এই দুটি রাশির লসাগু, দুটি রাশির লসাগু আরো সহজ, আমরা সর্বোচ্চ চেষ্টা করব খুব সহজভাবে বোঝাতে। যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো গ নাম্বার হতে আমরা এই যেটা এই খ হতে আমাদের যে অংশটা প্রথম রাশির এই উৎপাদক বিশ্লেষণটা এখানে করেছে, যা একটু আগে তোমরা এখানে দেখতে পারতেছো তা স্পষ্ট। এবার আমরা আবারও উৎপাদক বিশ্লেষণ দেখব। এই ক হতে আমরা যে রাশিটা লিখেছি, এই দেখো এই দ্বিতীয় রাশি, এখানে একটু ভুল হয়েছে, এখানে ক হতে হবে। এই আমাদের ক হতে দ্বিতীয় রাশিটা এটা পেয়েছে। তো লসাগু হচ্ছে দুইটার কমন আনকমন সব, মানে সে হচ্ছে দিলদরিয়া মানুষ, তারা সবার সাথে মিশবে এবং সর্বোচ্চ মান নেওয়ার চেষ্টা করবে। তো দেখো এখানে এই সম্ভাব্য রাশিগুলোর মধ্যে সর্বোচ্চ ঘাত যেটা, এটা একটু ক্রমান্বয়ে লিখি। সর্বোচ্চ ঘাত হচ্ছে এই অংশটা, তারপর হচ্ছে ফাইভ, তারপর হচ্ছে মাইনাস ফাইভ, তারপর হচ্ছে মাইনাস টু। কমনটা তো এখানে কমন আছে, এটার কমন আছে বিধায় আমি লিখতেছি না। অর্থাৎ উৎপাদকগুলোকে আমরা সর্বোচ্চ ঘাত আকারে প্রকাশ করব। প্রকাশ করার পর আমরা গসাগু নেব। এই সব জায়গা থেকে কমপক্ষে কমন, যেমন এখানে একবার কমন আছে এটা নিলাম, এখানে ফাইভ ফাইভ এটা তো আছে একবার হবে, তারপর x minus five x minus five হবে এখানে, আর x minus two x minus two, অর্থাৎ সবগুলো মান কমন হয়ে আসবে, আনকমন থাকলেও প্রবলেম নেই, অর্থাৎ এখানে সবাই আসবে। তবে কমন হলে একবার আসবে, তবে আনকমন হলে সবাই আসবে। তাহলে এখানে কমন আনকমন নিয়ে আমরা সব সলভ করেছি এবং এটাই হচ্ছে আমার নির্ণয় লসাগু। তাহলে গসাগু এবং লসাগু তোমরা সহজে বুঝতে পেরেছো। এবার আমরা সলভ করব তারপরে কোশ্চেনটি আমরা স্ক্রিনে দেখতেছি। তবে শিক্ষার্থীরা তার আগে আমরা এটাকে আরো একটু চাইলে, এটাই তো গসাগু লসাগু বলা যায়, এটাকে আরো একটু সাধারণভাবে সলভ করতে পারি, অর্থাৎ কমন নিতে পারি। এটা দেখো, এটা কিন্তু সূত্র মিলে নিচ্ছে A plus B A plus B into A minus B. আমরা চাইলে এটা তো প্রকাশ করতে পারি, তাহলে প্রকাশ করে ফেলি, অঙ্কটা আরো ছোট করব। তাহলে ছোট করার জন্য দেখো এইটা রয়ে গেল, এটাকে A plus B A minus B, তাহলে কত A square minus B square. তারপর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এক্স স্কোয়ার, এটা হচ্ছে টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো এখানে আবার হয়ে গেল, দেখো এটা এই x square minus B square মিলে গেল। তাহলে আবারও A plus B into A minus B, A ছিল এক্স স্কোয়ার, তাহলে আবার গুণ করলে এটা হোল স্কোয়ার হয়ে যায়, মানে ফোর হয়ে যাবে। দেখো আবার স্কোয়ার, এই A square minus B square. তাহলে যদি ফাইনাল ক্যালকুলেশন করি এটা x to the power four, এটা হচ্ছে ছয়শো পঁচিশ, এখানে এক্স মাইনাস টু। শিক্ষার্থীরা অঙ্কটা আসলে সহজ ছিল, তবে এই লাস্ট পর্যন্ত আসাটা কিন্তু খুবই সহজ নয়, শর্টকাট করবে না, যেহেতু সেভেনে পড়ো একটু ভালো করে করার চেষ্টা করবে। এবার আসো আমরা তারপরে কোশ্চেনটা দেখতেছি।
প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো এখন আমরা এই উনচল্লিশ নাম্বার কোশ্চেনটা সলভ করব। সহজ, তবে মনোযোগ দিতে হবে। এখানে বলছে এত এর বর্গ নির্ণয় করো। আমরা বর্গ নির্ণয় শিখেছি পাঁচ দশমিক একে তো আছেই, তারপর জাস্ট আমরা এখানে দেখাবো বর্গটা নির্ণয় খুবই সহজ। আর এখানে বলছে প্রথম ও দ্বিতীয় রাশি গসাগু নির্ণয় করো। এই প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এর গসাগু, এবং এখানে বলছে এই তিনটি রাশিরই লসাগু বীজগণিতিক রাশি আছে, তার লসাগু নির্ণয় করতে হবে। তাহলে আমরা একটু বর্গ নির্ণয়টা করে ফেলি। দেখো যেটা বর্গ দেওয়া আছে বর্গ দিব, তারপর হোল স্কোয়ার করে ফেলবো নিয়ম অনুযায়ী। স্কোয়ারটা টুটা টু নিচে পড়েছে, এটা এখানে এই উপরে হবে, তোমরা এটা অলরেডি দেখে নিবে। এখানে একটু মনে হবে টু টু না, এটা হবে কি স্কোয়ার, এখানে উপরে হবে। তারপর দেখো এখানে এই তো এর বর্গকে আমরা এখানে এই দুইটাকে একটা ব্র্যাকেটে কমন নিলাম, অর্থাৎ যোগ দুইটাকে একটা ধরলাম, এটাকে এ ধরলাম, এটাকে ধরলাম কত বি, অর্থাৎ এটাকে এ ধরলাম, এটাকে বি ধরলাম। এই হোল স্কোয়ারটা যা বলছিলাম এখানে এইভাবে বলছিল, এখানে ঠিক করে দেওয়া হয়েছে। এবার আমরা এই এটাকে A minus B whole square সূত্র ভাঙাবো। A minus B whole square সূত্র তোমরা জানো, A square minus two A B plus B square. তো যেহেতু এ এর মান এটা হচ্ছে কত, দেখো এ এ ধরছি কত, এখানে ধরেছি three X plus two Y, তাকে এ ধরছি, আর জেড কে ধরেছি বি। তাহলে আমরা এইভাবে যেখানে এ দেখবো আমরা সেখানে এইভাবে বসাবো। তো তোমাদের সুবিধার্থে ধরো আমরা এই এখানে মানটা চেষ্টা করব তোমাদেরকে এই ক্লিয়ারলি দেখাতে। তো এখানে দেখো এই সূত্রটাকে তোমরা অবশ্যই জানতে হবে, এই সূত্রটাকে আমরা আবার এখানে বসাচ্ছি। দেখো এটা হচ্ছে তোমার এই A square minus two A B plus B square, আশা করি বুঝতে পারছো, A plus B whole square. তো তারপর দেখো এটা কিন্তু আবারও হোল স্কোয়ার করলো। জাস্ট তোমাদের সূত্রটাকে আমি আরেকবার এখানে সুবিধার্থে এখানে দেখাচ্ছি। দেখো যদি কেউ না বুঝে থাকো সেক্ষেত্রে কমেন্টস করবে। দেখো এই মানটা ছিল কিন্তু এ, তাই এ হলে প্রথমে এ স্কোয়ার, দেখো এই সম্পূর্ণটা এ স্কোয়ার, এই মাইনাসের মাইনাস সূত্রের মাইনাস টু এ বি, এই টু এইটা এ, দেখো এ ধরছিলাম এই অংশটাকে two A B plus A B square. তারপরেও ঠিক সেম ঘটনাটাই আমরা এখানে দেখো এই A plus B whole square, এটা হচ্ছে A square plus two A B plus B square, এখানে আমরা এইভাবে সলভ করতেছি। তো সলভ করার পরে আমরা মানটা এভাবে দিয়ে ফেললাম। দেওয়ার পরে এটা হচ্ছে থ্রি স্কোয়ার মানে হচ্ছে তোমার থ্রি এক্স স্কোয়ার হচ্ছে মানে নাইন স্কোয়ার, এই তিন দুগুণে কত হচ্ছে সিক্স, এটা হচ্ছে টু ছয় দুগুণে বারো, এখানে এক্স ওয়াই। আশা করি এটা বুঝতে পারছো। এবার দেখো টু স্কোয়ার মানে হচ্ছে এই ফোর ওয়াই স্কোয়ার, এটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম নেই।
তারপর দেখো এখানে এই টু আর জেড, দেখো এই টু আর এখানে জেড গুণ করলে হচ্ছে এই মাইনাস টু জেড, এই মাইনাস টু জেডটা এটার সাথে কিন্তু গুণন, তাই একবার গুণ হলে হচ্ছে কত হচ্ছে সিক্স এক্স জেড, আবার এটার সাথে গুণ করলে কত হচ্ছে এই মাইনাস ফোর ওয়াই জেড, এখানে এই জেড স্কোয়ার। তো ফাইনালি আমরা স্কোয়ারগুলো একসাথে করব, স্কোয়ারগুলো একসাথে করলে কত হচ্ছে দেখো এই nine x square four y square z square. তারপরে দেখো এই বারো x y minus four y z minus six x y. তাহলে আমরা এইভাবেও নির্ণয় করব। এবার খ নাম্বার, খ নাম্বারটাই ইম্পর্টেন্ট এবং সহজ, বলছে প্রথম ও দ্বিতীয় রাশির গসাগু নির্ণয় করো। তাই আমাদের প্রথম এবং দ্বিতীয় রাশিটা হুবহু লিখতে হবে। তাহলে আমরা প্রথম রাশি লিখলাম খ নাম্বারে, প্রথম রাশি দিলাম, এটাকে মিডল টার্ম, জাস্ট আগেরটা নিয়মেই আগের অঙ্কটাই ছিল। আমরা এখানে এই টেনকে আমরা ফ্যাক্টর করব, পাঁচ দুগুণে দশ, এমনভাবে ফ্যাক্টর করবো যেন মাইনাস থ্রি হয়। তাহলে মাইনাস থ্রি এক্স হওয়ার জন্য তাহলে মাইনাস ফাইভ এক্স, তারপর এখান থেকে লিখবো প্লাস টু এক্স। দেখো এটা হয় মিডল করলে হয়, এখানে মাইনাস থ্রি এক্স, দেখো মাইনাস থ্রি এক্স মিলানোর যে বিষয়টা এভাবে, তো এটা মিলানোর জন্য তাহলে আমরা এটাই লিখবো minus five x plus two x, এভাবে লিখে আমাদের অঙ্কটা সহজই হয়। তাহলে এখানে লিখলাম এই minus five x plus two x ten, এখান থেকে এক্স কমন নিলাম, এই এক্স কমন নিলাম, এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ, এখানে প্লাস টু কমন নিলে দেখো এই এক্স মাইনাস ফাইভ। আশা করি এটা বুঝতে পারছো। এটা এটা কমন, কমন নিলে কি হচ্ছে এখানে দেখো এই এক্স মাইনাস ফাইভ হচ্ছে আর এখানে এক্স প্লাস টু, তাহলে কমনটা কমন লিখলাম আর এটা হচ্ছে আনকমন এক্স প্লাস টু। এটা প্রথম রাশি গেল, আমার দ্বিতীয় রাশিটাও লিখতে হবে। দ্বিতীয় রাশিটাও বসালাম। শিক্ষার্থীরা দেখো এখানে কিউব আছে, সব জায়গায় এক্স আছে, তাই আমি এক্স যদি কমন নিতেই পারি, নিলে এখান থেকে তিনটা থেকে দুইটা হবে, এখান থেকে স্কোয়ার ছিল একটা কমে যাবে, এখান থেকে হবে এইট। অর্থাৎ এখান থেকে আমি ঠিক এইভাবেই প্রতিটা লাইন আমি লিখতে পারি। তাই আমরা এক্স কমন নেব, এক্স কমন থাকতে থাকতে x square plus six x plus eight, যেহেতু নিয়েছি এবার তাকে মিডল টার্ম করব, কারণ এই আটকে যদি আমি কনভার্ট করি চার দুগুণে আট, তাহলে four x plus two x মিলেই হচ্ছে আমার কত সিক্স এক্স, দেখো তা মিলে গেছে। তাই মিডল টার্মটাকে আমরা ওইভাবেই four x plus two x লিখব। এক্স লিখলাম, দেখো এক্স স্কোয়ার প্লাস এই four x plus two x eight.
এবার আমাদের কাজ থাকবে কমন ইন্টু আনকমন। এই দুইটা থেকে এক্স কমন নিলাম, থাকতেছে এক্স প্লাস ফোর, এই দুইটা থেকে টু কমন নিলাম, থাকতেছে টু ইন্টু কত, আবার এক্স প্লাস ফোর। এবার আমরা এখানে লিখবো এই এক্স প্লাস টু, মানে এক্সটা এখানে রয়ে গেল রয়ে গেল, আর এখানে এই এক্স প্লাস ফোর দুইটাই কমন আছে, কমন দিলাম, আর এখানে এক্স প্লাস টু এখানে চলে আসলো। তাহলে এই যে দুইটা টার্ম, দুইটা টার্ম আমরা সম্পূর্ণ হয়েছে। তাহলে গসাগু হবে দেখো এই কমন অংশটা এই দুই জায়গায় এক্স প্লাস টু আছে, তাহলে বাদ যাবে এটা এইটা, কারণ এটা কমন নেই। লসাগু আর হলে সে সবাইকে দিত, বাট গসাগু খুবই ভদ্র মানুষ, সে তার সাথে যারা মিল তাদেরকেই নেয়। আশা করি বুঝতে পারছো। আর যেহেতু আমার উত্তর এটা, এটা পাঠ্য বইয়ে ভুল দেওয়া আছে, তোমরা চেক করে নেবে। আশা করি এই অংশটা বুঝছো। আর এবার আমরা এই গ নাম্বার সলভ করতে কিন্তু আমার এই তথ্যগুলো কিন্তু লাগবে, তাই আমরা গ নাম্বার করার জন্য এই তথ্যগুলো আমরা নিয়ে নিচ্ছি। দেখো গ নাম্বার, দেখো খ হতে পাই এই প্রথম x plus two x minus five, আমরা বলেছিলাম এটা লাগবে, এক্স প্লাস টু এখানে এই দেখো এখানে লিখলাম, আর এখানে আমরা হবে আরেকটা করতে হবে এক্স এর মান এই দুইটা নিলাম, প্রথম রাশি থেকে এটা, দ্বিতীয় রাশি থেকে এটা, তাহলে রইল বাকি কত তৃতীয় রাশি। তৃতীয় রাশিটা লিখলাম। তৃতীয় রাশি দেখো এখানে ফোর কিউব এক্স স্কোয়ার, সবচেয়ে কমন এক্স স্কোয়ার, তাই এক্স স্কোয়ার নিতে পারি, এক্স স্কোয়ার নিয়ে নিলাম কমন। কমন নিলে এখানে চারটা ছিল, দুইটা চলে গেলে থাকতেছে দুইটা, এখানে ছিল তিনটা, দুইটা চলে গেলে থাকতেছে একটা, দুইটা থেকে দুইটাই চলে গেল, তাহলে থাকতেছে এই কনস্ট্যান্ট মানটা। আশা করি বুঝছো। এবার আবার এটা কিন্তু এটা কিন্তু আমার মিডল টার্ম হয়ে গেল। আবার বলি এই অংশটা একটা মিডল টার্ম হয়ে গেল। তাহলে এই চোদ্দকে আমি এমন ভাগে ভাঙবো, এই সাত দুগুণে চোদ্দ যেন মাইনাস ফাইভ এক্স মিলে, তাহলে এই মাইনাস সেভেন এক্স থেকে প্লাস টু এক্স যদি বাদ দেই, এটা কত হয়, এই মাইনাস ফাইভ এক্স হয়। আশা করি বুঝছো। এখানে এটা আমরা এভাবে লিখব। প্রবলেম হলে তো ভিডিওটি বেশ কয়েকবার দেখবে। তাহলে মিডল টার্মটা কত হলো বলতো, এই মাইনাস এই seven x plus two x, দেখো এই minus seven x plus two x আমরা এখানে লিখে ফেললাম, minus seven x two x. তারপর কমন নেব, কমন তো বুঝতেই পারছো, অর্থাৎ এই দুইটা থেকে কমন হয়, দেখো এখানে এক্স কমন হয়, এক্স মাইনাস সেভেন হয়, আর এখানে দুইটা থেকে টু, টু কমন হয়, থাকতেছে আমার এখানে কত, এই দেখো এই X minus seven. তার ফাইনালি যদি আমরা কমন নেই, দেখো কমন ইন্টু আনকমন যে বিষয়টা আমাদের এই অংশটা মাথায় থাকে, এটা নিলে আমাদের এই মানটাতে এই এখানে এক্স স্কোয়ার, এখানে থাকতেছে কত এক্স মাইনাস সেভেন থাকবে, এক্স প্লাস টু থাকবে। এটা আগে পরে লিখলে প্রবলেম নেই, তাই আমরা এইভাবে লিখবো। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। দেখো এটাকে লিখলে এই অংশটা হয়ে যায়, তাহলে এক্স স্কোয়ার এই plus X square into X plus two, এখানে এটা হয়। তো শিক্ষার্থীরা এবার দেখো এই যে অংশটা আমরা আমাদের স্পষ্ট করে লিখলাম, তাহলে তিনটা পেলাম, একটা, দুইটা এবং তিনটে উৎপাদক। লসাগুর জন্য তিনটাই গুরুত্বপূর্ণ। কিভাবে দেখো এখানে এক্স প্লাস টু, প্রথমে আমি দেখব সর্বোচ্চ square X square, X square দেখো এখানে দুইটা ছিল, দুইটা লিখলাম, এখানে একটা, এর মাঝে হয়ে গেল শেষ। তারপর আছে এখানে X plus two, X plus two, X plus two, তিন জায়গায় কমান, তাই এটা লিখলাম। তারপর আছে এক্স প্লাস ফোর এখানে আছে, দেখো এখানে নেই, তাই আমি এক্স প্লাস ফোর এখানে লিখলাম। আশা করি এই অংশটা তোমরা বুঝতে পারছো। যদি কারো কোনো প্রবলেম মনে হয় সেক্ষেত্রে তোমরা অবশ্যই জানাবে। তারপর দেখো এই এক্স মাইনাস ফাইভ ছিল, এক্স মাইনাস ফাইভ এখানে লিখলাম, এক্স মাইনাস সেভেন ছিল, এক্স মাইনাস সেভেন লিখলাম। তো এটা আমার গসাগু হয়ে গেল। আশা করি এই অংশটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, এটাই আমাদের উত্তর ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবে। এই ছিল আজকের আমাদের আলোচনা। যদিও ভিডিওটি অনেক বড়, বেশ কয়েকবার দেখলে বড় মনে হবে না, কারণ আমরা ক্লিয়ারলি বুঝিয়েছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।